আসসালামু আলাইকুম। একটা দুঃখের কথা শেয়ার করি যে সাংবাদিকদের জীবনে সব কষ্ট, কেন সারাদিন নিউজ কভার করতে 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 এই পর্যন্ত আসতে হয়। সারাদিন দেশের জন্য কাজ করতে হয়, সারাটা দিন দেশের জন্য কাজ করতে হয়। তো একটুও সময় পাচ্ছি না যে আসলে কিছু একটা নিজের জন্য করি বা নিজে একটু ঘুরতে যাই, একটু ঘুরে দেখি, সময়টা পাচ্ছি না। তো যতই যাই করতেছি দেশের জন্যই করতেছি, সবাই দোয়া করবেন, কেননা যেন নিউজটা, বাংলাদেশের নিউজ, সত্যিকারের নিউজ কভার করতে পারি, তো সত্য তুলে ধরতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি, মিথ্যাকে যেন অপরাজিত করতে পারি, সত্যকে তুলে ধরার জন্য দেশের জন্য কাজ করতে পারি। তো শিক্ষকের পাশে, শিক্ষকের ন্যায্য দাবি, আমি মনে করি আমার জায়গা থেকে যে অবশ্যই ন্যায্য দাবি। 20% 1500 টাকা কি আহামরি কিছু না। তো আমি অবিলম্বে বড় তো উপদেষ্টা স্যার, আপনি দাবিটা অবশ্যই মেনে নেবেন, কেননা দাবিটা একদম ন্যায্য, যৌক্তিক, যে যৌক্তিক দাবিটা মানে মেনে নেওয়া একান্ত কাম্য। যেহেতু এটা উপদেষ্টা সরকারের জন্য, স্যার অবশ্যই দাবিটা মেনে নেবেন। কেননা দাবিটার পিছনে একজন শিক্ষক কত আর বেতন পায়? 8 থেকে 10। আজকে নিউজ কভার করতে যেয়ে শুনলাম 9200, 10,200 এরকমের শিক্ষকরা বেতন পায়। তো এই বেতন দিয়ে কিভাবে সংসার চালাবে, আর কিভাবে খাবে, আর কিভাবে ছেলে মেয়ে বউ, এই ধরনের মানুষদের আপনার সাপোর্ট দিবে, প্লাস একটা পড়াশোনা আছে ছেলে মেয়েদের, বাপ মার একটা ডাক্তারি খরচ আছে, প্লাস অন্যান্য নিজের একটা খরচ আছে, ফ্যামিলির একটা খরচ আছে, সবার একটা নিয়ে কথা আসলে। তো 10-12 হাজার টাকা আসলে আমি মনে করতেছি আসলে কিছুই না। তো প্লিজ উপদেষ্টারা, উপদেষ্টা স্যাররা এবং মাননীয় প্রধান উপদেষ্টা সবাইকে বলবো, প্লিজ আপনারা দাবিটা শিক্ষকের মেনে নেন। শিক্ষকের দাবিটা যদি মেনে নেন তাহলে আপনার এটা সবার জন্য কল্যাণকর হবে। কারণ যেরকম রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের রাস্তাঘাটে জ্যাম হবে না, আন্দোলনটা বন্ধ হবে। আস্তে আস্তে দেখেন সব নেতারা কলম শিক্ষকের পাশে দাঁড়াইছেন, বাংলাদেশ জামাত ইসলাম দাঁড়াইছেন, এনসিপি নেতারা দাঁড়াইছেন, অন্য অন্য সবাই কলম বর্তমানে শিক্ষকের পাশে দাঁড়াইছেন। প্লিজ স্যার, আপনারা অবশ্যই অবশ্যই শিক্ষকের দাবিটা মেনে নেন, অবশ্যই মেনে নেবেন।